আসসালামু আলাইকুম আত্মার মানুষগণ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও চলে আসছে আপনাদের মাঝে। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আজকে আমরা এই ভিডিওতে স্প্যানিশ লিগ গার্ডিয়ান যে প্যাকটি আছে সেটি আমরা ওপেন করব। অ্যান্ড তাছাড়া আরেকজন ভাই ওপেন করেছে, সেটাও আজকে আমি আপনাদেরকে দেখাবো। অ্যান্ড এটা হলো আমার আইডি। অ্যান্ড আমি যেহেতু ফ্রি টু প্লেয়ার, আমার কাছে 1000 কয়েন আছে পুরো বরাবরই ধরতে গেলে। তো আমার টার্গেট একমাত্র লিলিয়ান Thuram, তাছাড়া অ্যাঙ্করম্যান আমার দরকার Edmilson কে, দেখা যাক ওইটাও পাই কিনা। বাট আমি ফ্রি টু প্লেয়ার যেহেতু 1000 কয়েন তেমন একটা আশা করতেছি না। তো ইকার ক্যাসিলাসের এই কার্ডটাও কিন্তু মোটামুটি অনেক বেশ ভালো অ্যাটাকিং গোলকিপার হিসাবে। তারপর এখানে আমাদের Edmilson আছে, যেটা কিন্তু আমাদের অ্যাঙ্কর ম্যান হিসাবে অনেকটা ভালো কার্ড হবে, বাট রেটিং একটু খুবই কম ছিল। তো এই বক্সে আমার কাছে প্রত্যেকটা প্লেয়ার ভালো লাগছে, যেটা সত্য কথা। এটা জাস্ট আমার মতামত আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। তার একমাত্র কারণ হলো আমার জন্য এই বক্সে প্রত্যেকটা প্লেয়ার পারফেক্টলি আছে। তো আপনারা এই বক্সে কে কত কয়েন খরচ করেছেন সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তাছাড়া আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন ভাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যেহেতু এখানে আমার 1000 কয়েন আছে, আমি প্রথমত 100 কয়েন মারবো। এর আগে একটু বক্সটি রিসেট করে নিই। আমি প্রতিবার এভাবেই করি আর কি। তো এখান থেকে আমি 100 কয়েন মারবো আগে, তারপর আমি 900 কয়েন একবারে মারবো। তো এখানে প্রথম 100 কয়েনে দেখা যাক কী হয়। তো আরবির প্লেয়ার দিচ্ছে, বাট আরবিতে তো কেউই নাই, এটা আমি স্কিপ করলাম। তাছাড়া এখন যেহেতু আমার কাছে 900 কয়েন আছে, এই 900 কয়েন আমি একবারে মেরে দিব। কারণ পাইলে পাইলাম, না পাইলে নাই, ওইটা নিয়ে আমার কোনো কিছু আসে যায় না। কারণ আমি এইভাবে 1000 1000 মারতে মারতে অনেক কিছুই পাইনি। তো মাঝে মধ্যে পাইয়া গেছি, যেটা আপনারা আমার আগের AG Infinity চ্যানেলে দেখতে পারছেন। তো যাই হোক, এখানে আমাদের ইকার Casillas অ্যান্ড Edmilson, ভাই এই কার্ডটা কিন্তু বেস্ট ব্রো। অ্যাঙ্করম্যান সহজে আসে না গেমের ভিতরে, বাট যাই হোক তাই কিনা জানি না। তারপর কিন্তু আমরা আরেকটা ভাই বক্স ওপেনিং করেছে, তার ওই ভিডিওটা আমরা প্লে করব। জাস্ট ওটার উপরে রিয়াকশন দেওয়ার ট্রাই করবো আমরা, যে দেখবো তার লাকটা কেমন গেছে আজকের এই বক্সে। তো লিলিয়ান Thuram এর এই কার্ডটা কিন্তু 107 হয়, কিন্তু মাঝে মধ্যে অনেক পোস্টে দেখলাম 108 হয়, হয়তো বা এটা ম্যানেজারের ক্ষেত্রে। অ্যান্ড এখান থেকে আমার ডাইরেক্ট 900 কয়েন মেরে দিব আমি। অ্যান্ড ফাইনালি আমি 900 কয়েন মেরে দিয়েছি। দেখা যাক এই 900 কয়েনে কী দেয়, এই 900 কয়েনে কী দেয়। একটা এপিক না রে ভাই, ওইখানে 5টা এক সাইডে 4টা প্লেয়ার অ্যান্ড এখানে একটা প্লেয়ার, 5। ব্যাড লাক ব্রো, এবারও আমার ব্যাড লাক আছে ব্রো। এই 1000 কয়েন আমার এখানে গন, যেহেতু আমি ফ্রি টু প্লেয়ার, আমি কখনো কয়েন কিনি নাই আর এখনও কেনার ইচ্ছা নাই, ইন ফিউচারে কিনলেও কিনতে পারি। বাট যাই হোক, পাই নাই যেহেতু, ইনশাল্লাহ আগামীতে পাবো আমরা। তো আপনারা কে কত কয়েন মারা খেলেন এই বক্সে একটু বললেন আমাকে। তো এখন আমি আমাদের যে ভাই আছে তার অ্যাকাউন্টে চলে যাই। কিন্তু একটা জিনিস দেখেন, এখানে কিন্তু একটু উপরে ওঠে নাই রে ভাই, একটু উপরে ওঠে নাই, যাক ব্যাড লাকই গেল। ওকে, এখানে কিন্তু আমরা আমাদের বাইরের অ্যাকাউন্টে চলে আসি, মানে সে ভিডিওটা করে আমাকে পাঠিয়েছে। এইভাবে চাইলে আপনারা আমাকে ভিডিও দিতে পারেন, আমি আপনাদের ভিডিওর উপরে জাস্ট রিয়াকশন দিয়ে সবাইকে দেখাতে পারবো যে আপনারা কত কয়েনে এই বক্স থেকে কার্ড পান বা না পান। তাছাড়া লাক কেমন যায়, কত কয়েন হলে পাওয়া যায় এপিক, সে সকলে বুঝতে পারবে। অ্যান্ড তাছাড়া তার কাছে যেহেতু ফ্রিতে 100 কয়েন ছিল, সে ওইটা মারার পর সেও কিছু পায় নাই আমার মতো, প্রথম 100 কয়েন একদম ধরা। তো তাছাড়া দেখা যাক এখন সে হয়তো বা কয়েন কিনবে।
কারণ সে প্রতিবার যতবারই বক্স ওপেন করে না কেন সে প্রতিবারই কয়েন কিনে। অ্যান্ড এখানে সে ভাই $43 দিয়ে ভাই কত হাজার কয়েন কিনছে? একটু ওয়েট ব্রো, 43,000, 5,700 কয়েন কিনছে $43 দিয়ে। মানে ভাবেন সে কত টাকা খরচ করে গেমের ভিতরে। তো এখানে সে 900 কয়েন মারলো, 900 কয়েনে তেমন কিছুই না, জাস্ট সব হাইলাইটস কার্ড। মানে আমার মতোই প্রথম 1000 কয়েন লাগ গেল তার। যাই হোক, এখান থেকে সে আরও 900 কয়েন মারলো। তো এখানেও কোনো অ্যানিমেশন নাই। এই 900 কয়েন is গন, একটা হাইলাইটস কার্ডও দেয় নাই ভাই। কোন আমি এতটা ভালো হয়ে গেছে ভাই যে কিছু দিতে চাই না। তৃতীয়বারের মতো 900 কয়েন, দেখা যাক এই তৃতীয়বারে 900 কয়েনে ভাই সে একটা ইপিক অ্যানিমেশন দেখতে পারলো। বাট এই ইপিক অ্যানিমেশনে দেখা যাক সে কাকে পেয়েছে। কিন্তু ইয়েলো জার্সি কেন ভাই? বাট এটা তো হাইলাইটস কার্ড নাকি? এটা হাইলাইটস কার্ড, এটা হাইলাইটস কার্ড। দেখা যাক কে আসতে পারে, কে আসতে পারে, কে আসতে পারে, প্লিজ। এটা কে? Lilian Thuram bro. তো ভাইজান, যাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে তারা কিন্তু লাইক দিতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে এই বক্স থেকে আপনারা কোন কার্ডটা পেয়েছেন। অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। বাট ভাইয়ের লাকটা কিন্তু একটু ভালোই গেল, সে মেইন কার্ডটা পেয়ে গেছে। তো এটা হলো আরেকটা অ্যাকাউন্ট, আমাদের এই ভাইয়ের অ্যাকাউন্ট হইতে পারে, কারণ সে এই অ্যাকাউন্টে আবার 1300 কয়েন আছে, 1300 কয়েন স্পিন করবে। এই বক্সে কিন্তু সে একটা কয়েনও খরচ করে নাই। তো এই বক্স থেকে লিলিয়ান থুরাম কার্ড দেখে নিচ্ছে সে, ভালো লাগলো। সে তার কিন্তু প্রায় 3000 মতো কয়েন গেছে ওই অ্যাকাউন্টে। অ্যান্ড এখান থেকে সে 900 কয়েন মারলো। ও মাই গড ম্যান, সে এই আইডিতে প্রথম 900 কয়েন একটা এপিক অ্যানিমেশন। এটা কে ভাই? ওই সেম পর্যায়ে গেছে, সেম পর্যায়ে গেছে। এই আইডিতে প্রথম 900 কয়েন একটা ইপিক অ্যানিমেশন, বাট একটা ইপিক কনফার্ম। তো সেম অ্যানিমেশন এটা কোথায়? এটা কে? তো লিলিয়ান থুরাম নাকি? Lilian Thuram, Lilian Thuram. ও Edmilson কে সে পায়া গেছে, বাট এটাতে তার লাগছিল ভালোই। যাই হোক, তার হাতে যেহেতু এখনও 400 কয়েন আছে, এই 400 কয়েনও হয়তো বা সে স্পিন দিবেন। ইয়েস, সে এখান থেকে সিঙ্গেল স্পিন কিছুই পায় নাই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না, চ্যানেল নতুন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তাছাড়া এখানে না ভাই, এখানে কিছুই না, এ নাকি পেন না কে জানি জানি না। তাই যাই হোক, এখানে সে আরও 100 কয়েন মারলো। তো যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিও লাইক দিতে ভুলবেন না। আজকের এই ভিডিওতে আমরা এই একটা হাইলাইটস কার্ড পাইছে, একটা হাইলাইটস কার্ড পাইছে। যাক, তার লাকটা ভালোই গেছে। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারা ভিডিওতে লাইক দিতে ভুলবেন না এবং আপনি এই বক্সে কত কয়েন খরচ করেছেন, তাছাড়া কত কয়েনে কোন কার্ডটা পেয়েছেন সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এবং আপনি যদি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকেন ভাই, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।